আমির হামজার একটা কথা ভাইরাল হয়েছে। আমির হামজা এক সুন্দরী নারী নিয়ে মন্তব্য করার কারণে তার বিরুদ্ধে অনেক লেখালেখি চলছে। কথা বলেন ঠিক না বেঠিক? আমির হামজা আবার লাইভে এসে ওটা কিন্তু দুঃখ প্রকাশ করেছে। তারপর আমাদের দেশের একদল মৌলবীরা সেইটা নিয়ে বাজাচ্ছে, শুধু বাজাচ্ছে, শুধু বাজাচ্ছে। আমি এখানে উঠেছি সাড়ে নয়টায়, সাড়ে এগারোটা পর্যন্ত যদি কথা বলি তাহলে কয় ঘন্টা কথা বলতে হচ্ছে? দুই ঘন্টা, এক ঘন্টা পঞ্চান্ন মিনিট। কথা ভালো হলো, দুটো একটা কথা তো মিস্টেক হতেই পারে। দুই ঘন্টার আলোচনা করতে গেলে দুটো কথা মিস্টেক হতে পারে না? অবশ্যই হতে পারে। আপনি এক ঘন্টা সাতান্ন মিনিটের অবস্থা ভালো দেখলেন। আর একটা কথা বলতে যে অবেক আমার অজান্তে একটা বেবাস কথা বলে ফেলেছি, আপনি সেইটা নিয়ে সমালোচনা করতেছেন। এক ঘন্টা সাতান্ন মিনিট কেন আপনার কানের ভিতর ঢোকে না? আপনি যদি এতই সমালোচনা করেন, এক দুই ঘন্টা আলোচনা এই চেয়ারে বসে করুন তো। আপনি দুই ঘন্টা বসে এই চেয়ারে বসে আলোচনা করুন, পনেরো মিনিট করতে করতে আপনার তল মানে পায়জামা ভিজে যাবে। লোকজন বলে কাঁপতেছেন কেন? ওদিক হইয়ে গেছে কাঁপুনি। মসজিদে একটু খোদবা দিয়ে দাঁড়ান, আধা ঘন্টা সময় দিলি পনেরো মিনিট শেষ হয়ে যায়, পনেরো মিনিট আপনি কথা খুঁজে পান না। আর একটা লোক দুই ঘন্টা আলোচনা করে, দেড় ঘন্টা আলোচনা করে, একটা বেফাস কথা হতেই পারে। তারপরে তিনি যে কথাটা বলেছেন, আমরা আলেমরা কেউ বেফাস বলে মনে করি না। তিনি যুয়্যিনা লিন্নাসি হুব্বুশ শাহওয়াতি মিনান নেসা এই আয়াতের আলোচনা করতে গিয়ে বলেছেন যে বিশ্ব সুন্দরী ছিল হলো আদমের স্ত্রী হাওয়া আলাইহিস সালাম, বিশ্ব সুন্দরী ছিল জুলাইখা, বিশ্ব সুন্দরী ছিল ফাতেমা। এই কথা বলতে গিয়ে এখন বিশ্ব সুন্দরীদের কাতারে উমুক লোকটার নাম পাওয়া যায়, এই কথাটা বলার থেকে তার পিছনে ঢাক ঢোল পিটাচ্ছে একদল মৌলবীরা। ভালো কথাগুলো তোমরা শুনবা না, যত খারাপ কথাগুলো শুনবা। সুতরাং সাইদি সাহেব জেলে গেছে, সাইদি সাহেবের ফাঁসি হয়েছে, তার মূলেও ছিল একদল মৌলবী, তার মূলে ছিল একদল মোনাফেক। আজকে আমাদের এই কথাগুলো বলতেছি, আমাদের ভুল ধরার জন্য কালকেই কিছু কিছু লোক বলবে, ও জিহাদি সাহেবের আইনে কি হলো, এই বলিছে সেই বলিছে। তা তুমি যদি এত ভালো বোঝো, আসো দিন বন্দিকে আধা ঘন্টা আলোচনা করো দিন দুলাভাই। সুতরাং ভুল ধরার আগে, কাউকে নিয়ে সমালোচনা করার আগে নিজেকে শুধরাও, নিজেকে আগে সংশোধন করো। আমাদের যে ত্রুটি নেই তা আমরা বলবো না, ত্রুটি আমাদের হতে পারে, কিন্তু কাজ বেশি করে যে ভুল তার বেশি হয়। কথা বলেন ঠিক না বে ঠিক? যে ব্যক্তি কাজ করতে পারে না তার ভুল হয় না। বোবা লোকের শত্রু নাই, কারণ সে তো কথাই বলতে পারে না, তার শত্রু কি করে হবে? সুতরাং বোবা লোকের শত্রু নাই, যে কথা বলে তার শত্রু হয়। আল্লাহ জাতির হেফাজত করুক।